আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। মাত্র ৫ মিনিটেই গরমের সমাধান। আচ্ছা, একটু বলে নেই, এই গরমে পশু পাখিদের জন্য কোনো পাত্র করে পানি রেখে দিন ছাদে, উঠোনে কিংবা বারান্দায়। সৃষ্টির প্রতি দয়া দেখান, স্রষ্টা খুশি হয়ে যাবে। এখন যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যারা টপ ফ্লোরে থাকেন তাদের বরাবরই প্রচুর গরমে কষ্ট করতে হয়। রাত ১টা বা ২টার আগে তো রুম ঠান্ডাই হচ্ছে না। এজন্য আমাদের বিকেলে ছাদে পানি দিলে কয়েক ঘন্টার মধ্যে কিছুটা আরাম পাওয়া যাবে। তাই গরম থেকে পরিত্রাণ পেতে চাইলে ছাদের চারিপাশ পানি বের হওয়ার লাইন সেটা বন্ধ করে দিতে হবে। পর টাঙ্কি থেকে পাইপের মাধ্যমে চারিপাশে পানি ভর্তি করে দিতে হবে। বিকেলে যদি পানি দেওয়া হয় তাহলে সন্ধ্যার মধ্যে আশা করা যায় রুমের তাপমাত্রা অনেক কমে যাবে। রাতে একটু শান্তিতে ঘুমোতে চাইলে একটু কষ্ট হলেও এই নিয়মে ছাদে পানি দিন। দেখুন, যেখানে পানি জমে আছে পাখিটি কি সুন্দর গোসল করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।